বন্ধুরা, আজকের ভিডিওতে গণিত সম্পর্কিত একশোটি প্রশ্নোত্তর চলো চটপট দেখে নিই। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটি? দুই হলো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। একমাত্র জোড় মৌলিক সংখ্যা কোনটি? একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো দুই। মৌলিক সংখ্যাগুলির কটি গুণনীয়ক থাকে? মৌলিক সংখ্যাগুলির দুটি গুণনীয়ক থাকে। যৌগিক সংখ্যাগুলির কটি গুণনীয়ক থাকে? যৌগিক সংখ্যাগুলির তিন বা তার বেশি গুণনীয়ক থাকে। শূন্য কি একটি স্বাভাবিক সংখ্যা? উত্তর হবে না। শূন্য কি একটি অখণ্ড সংখ্যা? উত্তর হবে হ্যাঁ। শূন্য কি একটি পূর্ণ সংখ্যা? উত্তর হবে হ্যাঁ। শূন্য কি একটি মূলদ সংখ্যা? উত্তর হবে হ্যাঁ। এক থেকে একশো পর্যন্ত মোট কটি মৌলিক সংখ্যা আছে? এক থেকে একশো পর্যন্ত মোট পঁচিশটি মৌলিক সংখ্যা আছে। এক কেমন সংখ্যা, মৌলিক না যৌগিক? এক এমন একটি সংখ্যা যা মৌলিকও নয়, যৌগিকও নয়। সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা কত? সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা হল এক। সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যা কত? সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যা বলে কিছু হয় না। সরলরেখার কটি প্রান্তবিন্দু থাকে? সরলরেখার শূন্যটি প্রান্তবিন্দু থাকে। রশ্মির কটি প্রান্তবিন্দু থাকে? রশ্মির একটি প্রান্তবিন্দু থাকে। একটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা আঁকা যায়? একটি বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা আঁকা যায়। দুটি বিন্দু দিয়ে কতগুলি রেখাংশ আঁকা সম্ভব? দুটি বিন্দু দিয়ে একটি রেখাংশ আঁকা সম্ভব। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলে? সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে। একটি বিন্দুর চারিদিকে কত ডিগ্রি কোণ তৈরি হয়? একটি বিন্দুর চারিদিকে তিনশো ষাট ডিগ্রি কোণ তৈরি হয়। দুটি পূরক কোণের সমষ্টি কত? দুটি পূরক কোণের সমষ্টি হল নব্বই ডিগ্রি। দুটি সম্পূরক কোণের সমষ্টি কত? দুটি সম্পূরক কোণের সমষ্টি হল একশো আশি ডিগ্রি। চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। বৃত্তের মধ্যবিন্দুকে কি বলে? বৃত্তের মধ্যবিন্দুকে কেন্দ্র বলে। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান কত? সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের মান ষাট ডিগ্রি। যে কোনো ত্রিভুজে সর্বাধিক কটি সূক্ষ্মকোণ থাকতে পারে? যে কোনো ত্রিভুজে সর্বাধিক তিনটি সূক্ষ্মকোণ থাকতে পারে। যে কোনো ত্রিভুজে সর্বাধিক কটি সমকোণ থাকতে পারে? যে কোনো ত্রিভুজে সর্বাধিক একটি সমকোণ থাকতে পারে। যে কোনো ত্রিভুজে সর্বাধিক কটি স্থূলকোণ থাকতে পারে? যে কোনো ত্রিভুজে সর্বাধিক একটি স্থূলকোণ থাকতে পারে। দুটি মৌলিক সংখ্যার গসাগু কত? দুটি মৌলিক সংখ্যার গসাগু হল এক। দুটি মৌলিক সংখ্যার লসাগু কত? দুটি মৌলিক সংখ্যার লসাগু হল সংখ্যা দুটির গুণফল। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত হয়? পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হয় এক।
পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত হয়? পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হয় সংখ্যা দুটির গুণফল। দুটি যমজ মৌলিক সংখ্যার বিয়োগফল কত হয়? দুটি যমজ মৌলিক সংখ্যার বিয়োগফল হয় দুই। বৃত্তের বৃহত্তম জ্যা কোনটি? বৃত্তের বৃহত্তম জ্যা হল বৃত্তের ব্যাস। বৃত্তের ব্যাসের ও পরিধির অনুপাত কত? বৃত্তের ব্যাসের ও পরিধির অনুপাত হল সাত is to বাইশ। কোণ মাপার একক কি? কোণ মাপার একক হল ডিগ্রি। কোণ মাপার যন্ত্র কি? কোণ মাপার যন্ত্র হল চাঁদা। গসাগুর পুরো নাম কি? গসাগুর পুরো নাম হল গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। লসাগুর পুরো নাম কি? লসাগুর পুরো নাম হল লঘিষ্ঠ সাধারণ গুণিতক। কোন বৃত্তের স্পর্শক ও ব্যাসার্ধ পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? কোন বৃত্তের স্পর্শক ও ব্যাসার্ধ পরস্পর নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। একটি ত্রিভুজের কটি মধ্যমা থাকে? একটি ত্রিভুজের তিনটি মধ্যমা থাকে। একটি ত্রিভুজের মধ্যমাগুলির ছেদবিন্দু কি নামে পরিচিত? একটি ত্রিভুজের মধ্যমাগুলির ছেদবিন্দু ভরকেন্দ্র নামে পরিচিত। কোন ত্রিভুজের মধ্যমাকে ভরকেন্দ্র কি অনুপাতে বিভক্ত করে? কোন ত্রিভুজের মধ্যমাকে ভরকেন্দ্র ওয়ান is to two অনুপাতে বিভক্ত করে। ত্রিমাত্রিক বস্তুকে কি বলে? ত্রিমাত্রিক বস্তুকে ঘনবস্তু বলে। তল কয় প্রকার ও কি কি? তল দুই প্রকার, সমতল ও বক্রতল। সরলরেখার কি নির্দিষ্ট দৈর্ঘ্য আছে? সরলরেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। প্রকৃত সরলরেখা আঁকা সম্ভব কি? প্রকৃত সরলরেখা আঁকা সম্ভব নয়। জ্যামিতির জ্যা ও মিতি শব্দের অর্থ কী? জ্যামিতির জ্যা শব্দের অর্থ হল পৃথিবী বা ভূমি এবং মিতি শব্দের অর্থ হল পরিমাপ। আয়তঘনকের আর এক নাম কি? আয়তঘনকের আরেক নাম হল সমকোণী চৌপল। তিনটি বিন্দু দিয়ে সর্বাধিক কতগুলি সরলরেখা অঙ্কন করা যায়? তিনটি বিন্দু দিয়ে সর্বাধিক তিনটি সরলরেখা অঙ্কন করা যায়। দুটি বক্ররেখা কতগুলি বিন্দুতে ছেদ করতে পারে? দুটি বক্ররেখা অসংখ্য বিন্দুতে ছেদ করতে পারে। দুটি সরলরেখা কটি বিন্দুতে ছেদ করতে পারে? দুটি সরলরেখা একটি বিন্দুতে ছেদ করতে পারে। প্রবৃদ্ধ কোণের অপর নাম কি? প্রবৃদ্ধ কোণের অপর নাম হল প্রত্যাবর্তী কোণ। পিরামিডের প্রতিটি তলের আকার কেমন? পিরামিডের প্রতিটি তলের আকার হল ত্রিভুজাকার। বিন্দুর মাত্রা কটি? বিন্দুর কোনো মাত্রা নেই। রেখাংশের মাত্রা কটি? রেখাংশের মাত্রা একটি। তলের মাত্রা কটি? তলের মাত্রা দুটি। একটি বৃত্তের কতগুলি ব্যাস থাকে? একটি বৃত্তের অসংখ্য ব্যাস থাকে। বৃত্তের বৃহত্তম চাপ কোনটি? বৃত্তের বৃহত্তম চাপ হল বৃত্তের পরিধি। তিনটি অসমরেখ বিন্দু দ্বারা কটি বৃত্ত অঙ্কন করা যায়?
তিনটি অসমরেখ বিন্দু দ্বারা একটি বৃত্ত অঙ্কন করা যায়। তিনটি সমরেখ বিন্দু দ্বারা কটি বৃত্ত অঙ্কন করা যায়? তিনটি সমরেখ বিন্দু দ্বারা একটিও বৃত্ত অঙ্কন করা যায় না। কোনো সংখ্যার গুণিতক কতগুলি? কোনো সংখ্যার গুণিতক অসংখ্য। বাহুভেদে ত্রিভুজ কত প্রকার ও কি কি? বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার: সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ এবং সমদ্বিবাহু ত্রিভুজ। কোণ ভেদে ত্রিভুজ কত প্রকার ও কি কি? কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার: সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ ও স্থূলকোণী ত্রিভুজ। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির মান কত? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির মান হল নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি। ত্রিভুজের কটি বাহু থাকে? ত্রিভুজের তিনটি বাহু থাকে। ত্রিভুজের কটি শীর্ষবিন্দু থাকে? ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু থাকে। ত্রিভুজের কটি কোণ থাকে? ত্রিভুজের তিনটি কোণ থাকে। একটি চতুর্ভুজের কটি কোণ থাকে? একটি চতুর্ভুজের চারটি কোণ থাকে। একটি চতুর্ভুজের কটি বাহু থাকে? একটি চতুর্ভুজের চারটি বাহু থাকে। একটি চতুর্ভুজের কটি কর্ণ থাকে? একটি চতুর্ভুজের দুটি কর্ণ থাকে। একটি চতুর্ভুজের কটি শীর্ষবিন্দু থাকে? একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু থাকে। দুটি পরপর স্বাভাবিক সংখ্যার পার্থক্য কত? দুটি পরপর স্বাভাবিক সংখ্যার পার্থক্য হল এক। সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা কত? সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা হল শূন্য। সবচেয়ে বড় অখণ্ড সংখ্যা কত? সবচেয়ে বড় অখণ্ড সংখ্যা বলে কিছু নেই। ক্ষুদ্রতম অযুগ্ম মৌলিক সংখ্যা কোনটি? ক্ষুদ্রতম অযুগ্ম মৌলিক সংখ্যা হল তিন। পাশাপাশি অবস্থিত দুটি মৌলিক সংখ্যা কি কি? দুই ও তিন হল পাশাপাশি অবস্থিত দুটি মৌলিক সংখ্যা। দুটি মৌলিক সংখ্যার গুণফল সর্বদা কি সংখ্যা হয়? দুটি মৌলিক সংখ্যার গুণফল সর্বদা যৌগিক সংখ্যা হয়। নিরপেক্ষ সংখ্যা কোনটি? নিরপেক্ষ সংখ্যা হল এক। এক যেহেতু মৌলিকও নয়, যৌগিকও নয়, তাই এককে নিরপেক্ষ সংখ্যা বলে। কোনো সংখ্যাকে কি শূন্য দিয়ে ভাগ করা যায়? উত্তর হবে না। লিপ ডে কি? লিপ ডে হল লিপ ইয়ারের বাড়তি দিন, অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি। ভগ্নাংশ কয় প্রকার ও কি কি? ভগ্নাংশ সাধারণত চার প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ ও জটিল ভগ্নাংশ। এক সমকোণ সমান কত ডিগ্রি? এক সমকোণ সমান নব্বই ডিগ্রি। এক সরলকোণ সমান কত ডিগ্রি? এক সরলকোণ সমান সমান একশো আশি ডিগ্রি। সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের কোন বাহু দুটি সমান হয়? সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান হয়। দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হল এগারো। দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কোনটি? দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা হল সাতানব্বই। তিন অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কোনটি? তিন অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হল একশো।
তিন অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা কোনটি? তিন অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা হল নশো একষট্টি। চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কোনটি? চার অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হল এক হাজার চব্বিশ। চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা কোনটি? চার অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা হল নয় হাজার আটশো এক। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কোনটি? পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা হল দশ হাজার। ঘনবস্তু কত প্রকার ও কি কি? ঘনবস্তু দুই প্রকার। এক সুষম ঘনবস্তু, দুই বিষম ঘনবস্তু। একটি অসম বা বিষম ঘনবস্তুর উদাহরণ দাও। ভাঙা ইট হল একটি অসম ঘনবস্তুর উদাহরণ। একটি সুষম ঘনবস্তুর উদাহরণ দাও। একটি সুষম ঘনবস্তুর উদাহরণ হল গোলক বা ফুটবল। ষড়ভুজকে ইংরেজিতে কি বলে? ষড়ভুজকে ইংরেজিতে বলে হেক্সাগন। অক্টাগন বলতে কোন বহুভুজকে বোঝায়? অক্টাগন বলতে অষ্টভুজকে বোঝায়। বৃত্তের পরিধির যে কোনো অংশকে কি বলে? বৃত্তের পরিধির যে কোনো অংশকে বৃত্তচাপ বলে। ব্যাস ও ব্যাসার্ধের সম্পর্ক কি? ব্যাস হল ব্যাসার্ধের দ্বিগুণ অথবা ব্যাসার্ধ হল ব্যাসের অর্ধেক। দুটি বৃত্ত সর্বাধিক কটি বিন্দুতে ছেদ করতে পারে? দুটি বৃত্ত সর্বাধিক দুটি বিন্দুতে ছেদ করতে পারে। বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে কি বলে? বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে বলে বৃত্তের ব্যাস। বন্ধুরা, গণিত সম্পর্কিত একশোটি প্রশ্ন উত্তর তোমরা দেখে নিলে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।